কাবিন কত ছিল?
একশো এক টাকা কাবিন ছিল।
একশো এক টাকা।
আচ্ছা, আমার প্রশ্ন,
আমি তো তারে অনেক ভালোবাসি, আমি তো তারে ছাড়তে চাইনি। সে আমাকে যেটা বলবে
বিয়ে করলে আপনি তো জানেন যে Riya Moni
না, সে আমাকে বলছে সে নায়িকা।
সারা দেশবাসী জানে
সে সবার কথা ডিভোর্স বলছে।
সারা দেশবাসী তো জানে Riya Moni তার ওয়াইফ।
আচ্ছা আপু, এর আগে তার তিনটা বউ ছিল, তারপরও আপনি কেন
সে আমারে বলছে, অনেক বলছে যে দেখো আমি কাউকে ছাড়তে চাইনি, এরা আমার কাছে এসছে হচ্ছে মিডিয়ার ই হওয়ার জন্য, তুমি তো তা না, আমার একটা বউ দরকার। তার মা চাইছে, তার বাবা চাইছে, তার ফ্যামিলি মেম্বাররা আমাকে চাইছে।
কয় মাস সংসার করছেন বলেন তো?
আমাদের বিয়ে হয়েছে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে।
এই
কোন সাল? কোন সাল?
এই যে আগের
চব্বিশ সালে।
চব্বিশে সাল। কোথায় কোথায় ছিলেন?
ওর কাছে আছে।
আচ্ছা, কোথায় কোথায় ছিলেন বলেন তো?
হ্যাঁ,
কোথায় কোথায় ছিলেন তাকে নিয়ে, Hero Alom কে নিয়ে?
এখানে হচ্ছে আপনার মহানগরে ওনার অফিস হচ্ছে কয় নাম্বার রোডে ছিল যেন? দুই নাম্বার রোডে ছিল। আমার বাসা ছিল এক নাম্বার রোডে।
আচ্ছা, Hero Alom এর বাড়ি বউ হিসেবে কয়দিন ছিলেন?
আমি প্রথম একেবারে আমার জিনিসপত্র নিয়ে যে দুই মাস পাঁচ দিন ছিলাম।
গ্রামের বাড়ি?
হ্যাঁ।
এলাকাবাসী সবাই জানে যে আপনি তার বউ?
এখন জানে, তখন বলছিল ভাড়াটিয়া।
ভাড়াটিয়া।
আর একটা কথা, ভাড়াটিয়া কি বাংলাদেশে কি আমার দশ লাখ টাকার ফার্নিচার নিয়ে কি আমার ওই দরজা নেই জানলা নেই এই বাড়ি ভাড়া থাকা লাগবে?
আচ্ছা, Riya Moni তো কয়েকবার গেছিল আপনি থাকার পরও?
না, একবার গেছিল চলে এসেছিল।
তো দেখা হয়নি দুজনের?
হ্যাঁ হয়েছিল।
কি হয়েছে, কি বলছেন দুজন?
দুজনে কথা ওই যে অল্প পাঁচ মিনিট দুই তিন মিনিটের মতো আমাদের। ওর মা হ্যাঁ।
সে তখন পরিচয় দিয়েছে সে ভাড়াটিয়া।
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন, আপনার আগের সংসার কতদিন আগে ডিভোর্স হয়েছে?
আরো অনেক দিন আগে, আমাদের তাও দেড় বছরের বেশি।
আচ্ছা শোনেন, আমার প্রশ্ন স্যার, Riya Moni যখন Hero Alom Riya Moni তার গ্রামে বাড়ি গেল, আপনিও গ্রামের বাড়ি বউ হিসেবে থাকতেন?
আলমরা গেছেই ভোরে, যাওয়ার পরে হচ্ছে ওর মা আমারে বলে দিছে তুমি নিচে নামবা না, রিয়ারে বলে দিছে তুমি উপরে যাবা না।
আচ্ছা,
আমার শাশুড়ি।
আচ্ছা,
ও ছাদে
ওই পাশে, আমি তো ওই পাশে।
আচ্ছা আপু, Riya Moni এক মাস বগুড়া ছিল, Riya Moni ওদিনও স্বীকার করেছে, সেই এক মাস আপনি কোথায় ছিলেন?
কোন এক মাস?
রমজান মাসের এক
রমজান মাসের এক মাস।
পুরো এক মাস ছিল না তো, আমি চার আমি তিন চারবার গেছি তখন ও ছিল না।
Riya Moni নিজে স্বীকার করেছে।
আচ্ছা, আরমান ভাইয়ের প্রশ্নটার উত্তর আমি দিচ্ছি।
বলেন।
বগুড়াতে মিথিলা ছিল সিক্রেট স্ত্রী, সিক্রেট যেটা লুকানো, কিন্তু রিয়া ওপেন, Riya Moni তো তার স্ত্রী।
জানতাম।
সেইখানে আমি যখন বগুড়াতে যাব অবশ্যই মিথিলাকে লুকানো হবে, এটা তো বোঝার কথা তাই না?
আমি আসার পরে
মিথিলাকে লুকিয়ে রেখেছে আমার সামনে থেকে।
আমি ছিলাম, আমার মা মারা গেছিল, হুট করে আমি চলে আসি, তারপরে ওরা যায়।
আপু, আপনি কি কখনো মিথিলাকে দেখছিলেন?
হ্যাঁ, মিথিলাকে দেখেছি, কিন্তু বলেছে ভাড়াটিয়া, মিথিলা ভাড়াটিয়া তার বাসার। তখন মিথিলা ছিল না তখন।
এখন সে বলতেছে আপনাকে দেখেই নাই।
আমি যখন এক মিনিট এক মিনিট আমি বলি,
আমি তো দুই তিন দিন ছিলাম।
আমি
বড় ভাই আর আমার
ওটা উনি আমার পাশে বসে ফোনে শিখাই দিছিল।
আপনি কি
আলম,
আপনি তাকে বলেছেন, আপনি বলেছেন
আমি তাকে হারাতে চাইনি
আর বন্ধু হয় আপনার, এখন এখন কি হয়ে গেল?
আমি তাকে হারাতে চাইনি। এখন এখনো সে আমারে বলছে তুমি লুকানো থাকো, কিন্তু আমি এই টর্চারিংটা নিতে পারছি না।
এখন কি আপনার পেটে Hero Alom এর বাচ্চা আছে?
না, আমি ডিএনসি হইছে আমার।
ডিএনসি হয়ে নষ্ট করছেন?
হ্যাঁ।
আপনার কোন জায়গায় এবং কত টাকা কাবিন?
কাবিন কত ছিল?
একশো এক টাকা কাবিন।
একশো এক টাকা।
আচ্ছা, আমার প্রশ্নের উত্তর কারো আপনি উত্তর দিবেন।
আলমের ছিল।
হ্যাঁ, কতদিন, কত মাসের বাচ্চা নষ্ট করছেন বলেন তো?
আলমের। তখন দেড় মাসের বাচ্চা নষ্ট করেছিলাম।
এটা কি অন্যায় করছেন আপনি?
ওনার মেয়ের কান্নার জন্য করছিলাম। মেয়েকে এতটাই ভালোবাসতাম, সেই মেয়ে আমার গায়ে হাত তুলছে।
এই মেয়ে, এই বাচ্চাটা নষ্ট করতে আপনাকে সাহায্য করছে কে?
ওর মেয়ে কান্না করার পরে আমি এম এম কিট খেয়েছিলাম।
আর কেউ বলছে আপনাকে?
না।
Hero Alom এর কি দোষ?
হ্যাঁ।
তাহলে Hero Alom এর কি দোষ? মেয়ের কান্নায় বাচ্চাটা নষ্ট করলেন, Hero Alom এর দোষ কি?
ওর দোষ নেই।
একসাথে দুই
তোমার বাচ্চা নষ্ট করেছো তুমি, তুমি Hero Alom সেটা জানে না? তোমার হাজবেন্ডের থেকে তুমি অনুমতি নিয়ে নাওনি?
Riya Moni, আপনি থ্রেট দিবেন না, বলতে দেন।
আপনি একটু কথা
না, তুমি অনুমতি নাওনি?
প্রথমবার যখন কনসিভ করেছিলাম তখন প্রথম যখন বাচ্চা নষ্ট করেছিলাম সে সঙ্গে থেকে করাইছিল।
আপনারা একসাথে দুই বাচ্চা
করার কি কারণ?
কারণ একটাই, আমি আজকে সকালে তার অফিসের সামনে আসার পরে রিয়ার সাথে আমার রাতে কথা হয়েছে। আমি অফিসের সামনে এসে তাকে ফোন দিয়ে পাচ্ছি না পাচ্ছি না। রিয়া আমারে ফোন দিয়ে বললো তুমি কোথায়? ও এসে দেখছে রাস্তায় যে আমার অবস্থাটা কি, তখন ও আমাকে নিয়ে গেছে সাথে করে।
এখন কি আপনারা দুইজন মিলে Hero Alom এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে চান নাকি?
হ্যাঁ, ও আমাকে অস্বীকার করছে, তাহলে তো ও ধর্ষক, আমি মামলা দিব।
আচ্ছা,
আর আমি আমি ডিভোর্স চাই।
সে যদি আপনাকে আবার নিতে চায়, বিয়ে করতে চায়,
আপনারা কি দুই বউ কি Hero Alom এর
নষ্ট করানোর জন্য Hero Alom মামলা
রিয়া কি করবে আমি জানি না, আমি আমি করব না সংসার।
আরো আরো।